জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে এমন সুন্দর একটা প্রসঙ্গ আলোচনা করব, যে আলোচনাটা আপনারা শুনলে অনেক উপকৃত হবেন। হয়তো আমরা সবসময় এসব আলোচনা শুনতে পাই না। বর্তমান আচার্যদেবের বিশেষ নির্দেশ সম্পর্কে আলোচনা করব। আপনাদের কাছে যদি এই আলোচনা পত্রিকাটা থেকে থাকে আপনারা অবশ্যই পড়বেন। জানুয়ারি মাসের আলোচনা পত্রিকা, 2025-এর জানুয়ারি মাসে কি কি খাবেন, কিভাবে থাকবেন এবং মনকে ভালো রাখার জন্য কোন কোন খাদ্য গ্রহণ করবেন, চলুন এই বিষয়ে আমরা একটু আলোচনা করি। পুরো পাঠটা শুনুন আর একদম মন দিয়ে শুনবেন। বাসনার সেরা বাসা রসনাই। খাদ্যাভ্যাস সত্তা সন্দীপী হলেই শরীর মন চাঙ্গা, নচেত উল্টোটা। আধ্যাত্মিক জীবনের সঙ্গে খাদ্যখানার ওতপ্রোত যোগ রয়েছে। সত্যগুণান্বিত আহার ঐশী অনুধ্যায়িতার সহায়ক। সেখানে পিছিয়ে পড়ি আমরা রজ ও তমক গুণান্বিত খাবার খেয়ে। সাধন ভজন তপস্যার সঙ্গে আহারের সম্বন্ধ আছে। শ্রী শ্রী ঠাকুর বললেন, বাঁচতে নরের যা লাগে তা নিয়েই তো ধর্ম জাগে। বাঁচতে গেলে খাওয়া আবশ্যিক বিষয়, তাই এই বিষয়টিও ধর্ম জীবনযাপনের অপরিহার্য অঙ্গ। তিনি আধ্যাত্মিকতাকে হেসেল পর্যন্ত টেনে নিয়ে গেলেন। আমাদের রান্না বান্না করা, পরিবেশন, কাউকে খাওয়ানো, সবটার মধ্যে দিয়েই কিন্তু আমার ধর্ম ও আধ্যাত্মিকতা জড়িয়ে রয়েছে। সত্তাপসী নিরামিষ আহারই সেখানে সহায়ক। আমাদের মুড সুইং হয়, মস্তিষ্কের মধ্য দিয়ে তা আবার চালিতও হয়। মস্তিষ্কের নিউরোট্রান্সমিটার আমাদের মনকে পরিচালিত করে, আর তার ভারসাম্য নির্ভর করে আমরা কি খাচ্ছি, কতটা খাচ্ছি, তা আমার হজম হচ্ছে কি না, শরীর মনের পক্ষে আমার সেই আহার অনুকূল হচ্ছে কি না তার উপরে, কখন খাচ্ছি এর উপরেও নিউরোট্রান্সমিটারের লেভেল নির্ভরশীল। শাস্ত্র তাই বলেন, আহার শুদ্ধ চিত্তশুদ্ধি। সাধারণভাবে বলা হয় প্রোটিন, ভিটামিন, মিনারেল সমৃদ্ধ খাবার খেলে আমাদের শরীর ভালো থাকবে। একজন মানুষের বাড়িতে গিয়ে তার রান্নাঘর, ঠাকুরঘর, বাথরুম দেখলেই বোঝা যায় সে আদৌ শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক সদাচার পালন করে কি না। ছোলা খেলে আমার মন ভালো হবে নাকি আমন্ড খেলে? এই পর্যায়ের সূক্ষ্ম জ্ঞান আমাদের নেই এখনও। নিউট্রিশনটা ঠিকঠাক জরুরি। মন খারাপ হয়ে গেলেই অনেকে কমফোর্ট ইটিং করেন, আবার কেউ বা এমন পরিস্থিতিতে প্রচুর খেয়ে নেন, তারপর বেডরুম আর বাথরুম করতে হয়, গলায় আঙুল দিয়ে বমি করতে হয়, যাকে বলে বুলিমিয়া।
তাই ডিফারেন্ট ফুড হ্যাবিটকে আপডেট করবার কথা বলেন পরম পূজ্যপাদ আচার্যদেব। খাদ্যগুণে ভরপুর মিলেটের কথা বলেন। হরপ্পা সভ্যতার যুগে যেসব শস্য চাষ করা হতো তার মধ্যে ছিল মিলেট। জোয়ার, বাজরা, রাগি ইত্যাদি কয়েকটি দানাশস্যকে একত্রে বলা হয় মিলেট। একসময় এটা ছিল ট্রাইবালদের খাবার, একথাও জানালেন তিনি। দরিদ্র মানুষেরাই মূলত খেতেন। এই মিলেট যে খাদ্যগুণে ভরপুর সেটা অনেক পরে আবিষ্কৃত হয়েছে। একসময় চাহিদা কমে গিয়েছিল এর উৎপাদন। এখন সময় বদলেছে, চাহিদা বেড়েছে। 2023 সালকে রাষ্ট্রসংঘ আন্তর্জাতিক মিলেট বর্ষ বলে গ্রহণ করেছে। এর উদ্যোক্তা অবশ্যই ভারত। বাংলাদেশ, নেপাল, বেলজিয়াম, জার্মানি সহ বিশ্বের 130টির বেশি দেশ এই প্রস্তাব গ্রহণ করেছে। মিলেট মূলত গ্লুটেন ফ্রি, তাতে শরীরে বাড়তি মেদ জমার সম্ভাবনা তৈরি হয় না। এতে থাকে প্রচুর কার্বোহাইড্রেট, ভিটামিন ও খনিজ। তাই স্বাস্থ্য সচেতন মানুষেরা মিলেট আহার করে থাকেন। খাদ্য তালিকায় আরও কী কী থাকবে সেটাও বলে দেন তিনি। একদিন বললেন, গর্ভাবস্থায় মা ও শিশু উভয়ই শরীর শারীরিক গঠনে সাহায্য করে মিলেট। তিনি অনেক কিছুর পাশাপাশি পুষ্টিবিদ হিসেবেও পথ নির্দেশ করেন আমাদের। আজকের ডায়েটিশিয়ানদের প্রসঙ্গেও সমস্ত তথ্য তার জানা। ভাবলে অবাক হতে হয়, ধানের যোগান কমলে মিলেট আমাদের অন্যতম আশ্রয় হয়ে উঠতে পারে। ফাইবার সমৃদ্ধ এই খাদ্যশস্য সহজপ্রাচ্য। পেটের সমস্যা থেকে মুক্তি পেতে তাই আমরা মিলেটকে বেছে নিতে পারি। চালের খিচুড়ি বা পায়েস, আটা রুটির মতো নানা খাবার মিলেট দিয়েও তৈরি হতে পারে। এরকমভাবে মানে আচার্যদেব প্রত্যেককেই খাবার কথা সম্পর্কে এখন বলছেন। মানুষের বিভিন্ন রকম রোগ হচ্ছে এই খাদ্য থেকে। খাদ্যটাকে আমাদের একটু নিয়ন্ত্রণ করতে হয়, সদাচারটাকে পালন করতে হয়। এমন বলতে বলতেই চলে যান খাবার থেকে আধ্যাত্মিকতার গহনে। ভোগ, দুর্ভোগ, সম্ভোগ, উপভোগ সব কিন্তু আহার আর খাবারকে নিয়ে। যেমন অনেক সময় বলা হয়ে থাকে, ভোগ খাবো, প্রসাদ নেব। তার অর্থ কিন্তু প্রসাদ খাওয়া নয়। যাই খায় না কেন অন্তর দেবতাকে নিবেদন করেই খেতে হয়। অ্যাস্ট্রোনমির ভাষায় ভোগ মানে গতি। গ্রহ তারকাদের যে চলন সূর্যকে ঘিরে, তারও একটা গতি আছে। ভালো খাবার আমাদের স্থবির করে তোলে না, বরং জীবনকে আরও গতিময় করে তোলে। তাহলে আমাদের ভালো খাবার গ্রহণ করতে হবে। বিশেষ বিশেষ অসুখে বিশেষ বিশেষ খাবার বর্জন করতেই হবে। একজন হার্টের সমস্যার কথা নিবেদন করলেন। আচার্যদেব বললেন, চিনি, তেল, মশলা, নুন একটু রেস্ট্রিক্ট করলেই সব ঠিক হয়ে যাবে। এরপরেই একজন নিবেদন করলেন হাঁটু ব্যথার কথা।
তাকে বললেন, ভাত, আলু আর মিষ্টি একটু কম খাবেন। খাবারের রেস্ট্রিকশান করলে সুগার নিয়ন্ত্রণে থাকে। আপনার ওজন কমলেই হাঁটুর ব্যথার তীব্রতাও কমে যাবে। এক্ষেত্রে আহার নিয়ন্ত্রণটা খুবই জরুরি। হাঁটুর অবস্থা অনেক সময় ভয়ানক হয়ে ওঠে, তখন নি রিপ্লেসমেন্ট ছাড়া আর উপায় থাকে না। তিনি বললেন, খাবার আগে প্রচুর পরিমাণে জল খেয়ে নেবেন, কিন্তু খাবার পরে আর জল নয়, খুব ইচ্ছে হলেও নয়। ঠিকঠাক খাওয়া দাওয়া না হলে ক্ষুধামান্দ্য ও বদহজমের পাল্লায় পড়ে কন্দর্পকান্তি চেহারা অস্থি চর্মসার হয়ে যেতে দেরি হয় না। তাই এই দিকটাতেও দেখা যায় আচার্যদেবের সতর্ক নজরদারি। অনেক জটিল সমস্যার সঠিক সমাধান খুঁজে দেন তিনি। কস্মিনকালেও হেঁসেলের চৌকাঠ না মাড়ানো দাদা করোনাকালে তার আদেশে বাড়িতে রান্না করেছেন। তিনি নিজেও যে বেশ ভালো রান্না করতে পারেন তা মাঝে মাঝেই তার মুখে শুনতে পাওয়া যায়। তিনি নারী পুরুষ নির্বিশেষে সকলকেই রান্নার কাজটা রপ্ত করে নিতে বলেন। এ ব্যাপারে শ্রী শ্রী ঠাকুরেরই কথার অনুরণন শুনতে পাওয়া যায় তার মুখে। রান্নার কথা উঠলেই মন চঞ্চল হয়ে যায় অদূর অতীতে। শ্রী শ্রী ঠাকুর এক সময় হোল টাইম ওয়ার্কারদের রান্না করতে শিখিয়েছিলেন। শ্রদ্ধেয় ননীগোপাল চক্রবর্তীর তো রান্নায় যথেষ্ট খ্যাতি ছিল। রমন সাহার মাকে 101 পদ রান্না করে খাওয়ানোর কারিগর তো ছিলেন তিনি। সে এক ইতিহাস। সব সময় কর্মীরা সে সময় এক আজব বস্তু ব্যবহার করতেন, তার নাম ইকমিক কুকার। অ্যালুমিনিয়ামের ঢাউস যন্ত্রের নিচে কুঠুরিতে কাঠকয়লা জ্বালিয়ে সেই তাপে ওপরে তিন থাকে ভাত, ডাল, আলু পটলের ঝোল রাঁধার সহজ উপায় থাকতো ওই কুকারে। দীক্ষার কাজে বেরোনোর সময় অনেক ঋত্বিক দেবতারা এই কুকার ব্যবহার করতেন। যজমানের বাড়ির লোকেরাও ঋত্বিক দেবতার রান্নাই খেতেন। ঠাকুর বাড়িতে বিভিন্ন উৎসব অনুষ্ঠানে খাদ্যের মেনু তৈরিতেও আচার্যদেব সিদ্ধহস্ত। আনন্দবাজারে এ বিষয়ে অনেক সময় তিনি উপদেশ নির্দেশ দিয়ে থাকেন। একজন রুদ্রাক্ষের মালা পরিহিত গেরুয়া পোশাকের জটাজুটোধারী সন্ন্যাসী এসেছেন দর্শন প্রণামের জন্য। আচার্যদেব হাত জোড় করে নিবেদন করছে, আজ দ্বিপহরে কি সেবা হবে মহারাজ? তিনি তো শুনেই আনন্দে ডগমগ। আচার্যদেবকে দর্শন প্রণামের জন্য এসেছেন আর আচার্যদেব তাকে জিজ্ঞাসা করছেন, আজ দুপুরে কি সেবা হবে মহারাজ? আচার্যদেবের এই নির্দেশ থেকে বোঝা যাচ্ছে যে আমাদের খাদ্য সম্পর্কে কতটা সতর্ক থাকা উচিত। এরপর আপনারাই বলুন, যত বয়স বাড়বে খাদ্য সম্পর্কে সচেতন হন। আর এই যে কথা তিনি বলে দিলেন, হাঁটুর ব্যথার জন্য যে একটু মিষ্টি খাবারটা আমাদের একটু কম করে খেতে হবে। নিজের শরীরকে ভালো রাখার জন্য একটু খাদ্যর উপরে সতর্কতা বাড়ান, দেখবেন শরীর অনেকটাই সুস্থ আছে। আচার্যদেবের বলা এই বিশেষ নির্দেশগুলো অবশ্যই পালন করুন। আজ প্রসঙ্গ এই পর্যন্ত। জয় গুরু।